খুব বেশি স্মার্ট নই আমি, কিউটনেসও নেই তেমন। সচরাচর কেউ বলে না আপনার সৌন্দর্য দেখে মুগ্ধ হই। গুড লুকিং, ভেরি হ্যান্ডসাম এই শব্দগুলোও খুব বেশি শুনিনি নিজের জন্য। আমার ভয়েসও অতটা সুন্দর না যতটা সুন্দর হলে প্রথমবার শুনেই কেউ মুগ্ধ হয়ে যেতে পারে। ক্লাসের লাস্ট বেঞ্চের স্টুডেন্ট আমি। লেখাপড়ায় মোটামুটি বলা যায় না, বলা চলে জঘন্য। ব্রেক বেঞ্চার হিসাবে বেশ সুখ্যাতি রয়েছে আমার। গাধা, গদ্য, ভাদারাম এই শব্দগুলোর সাথে বেশ পরিচিত আমি, কারণ নিজের ব্যাপারে এই শব্দগুলোই সবচেয়ে বেশি শুনেছি আমি। এত কিছুর পর আমি আমার নিজেকে নিয়ে বেশ খুশি। শুধু খুশি না, বলা চলে মহা খুশি, কারণ এসব কিছুই আমার নিজস্বতা। এত অপূর্ণতা, এত খুঁত, এত সব কিছু নিয়েই তো আমি। আমি তো আমি, আমি সবার চেয়ে আলাদা, আমি ইউনিক। আমার মতো দ্বিতীয়টি এই পুরো পৃথিবীতে আর কেউ নেই। হয়তো কেউ কখনো চাইলেও হতে পারবে না, কারণ ভগবান প্রতিটি মানুষকে একে অপরের থেকে আলাদা করে সৃষ্টি করে। কেউ কারোর মতো না, প্রতিটি মানুষই আলাদা, প্রতিটি মানুষেরই ব্যক্তিত্ব আলাদা, প্রতিটি মানুষই তার নিজস্বতা নিয়ে স্বয়ং সম্পূর্ণ। তাই নিজেকে নিয়ে কখনো আফসোস করবেন না। আপনি যেমন তেমনই সুন্দর, আপনি যেমন তেমনই বেস্ট। আপনি সবার চেয়ে আলাদা, আপনি ইউনিক, আপনি সুন্দর, আপনি স্নিগ্ধ, আপনি সবার সেরা।